Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমাদেরকে নতুন ভিডিও দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, নতুন সকালের জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি আজকে রান্না করবো এই যে ঘুগনিটা, এই ঘুগনিটা পরোটা দিয়ে খাবে আজকে বাড়িতে সবাই, তার জন্য রান্না করব। তো দেখো বন্ধুরা কিভাবে আমি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘুগনিটাকে আমি প্রথমে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, তারপর আমি এটাকে ফোড়ন দেবো। দেখুন কী কী দিয়ে ফোড়নটা দিই আমি। তো এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব আমি আলুগুলোকে আগে। তো আলুগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখানে আমি দিয়ে দিব টমেটো। এই যে টমেটোগুলো ভালো করে ভেজে নেব। তো তেল মনে হলো একটু কম হয়েছে, ওই জন্য আরেকটু দিয়ে দিলাম। তো টমেটোগুলো আমার ভেজে নেওয়া শেষ, আর বেশি ভাজবো না। তো এখানে আমি কি কি মশলা দেই তোমরা দেখতে থাকো। এই যেখানে দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন। তো বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত লাইক দেওয়া নেই, তারা প্লিজ একটা লাইক দিয়ে দাও। তো এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপর দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। প্লিজ প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দাও। ভিডিও সবাই দেখো, দেখি ভিউ একটু হয় কিন্তু লাইক ততটা হয় না। তো তোমরা একটা করে লাইক দিয়ে দাও ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে। তো এই যে পেঁয়াজ কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এখানে। পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজগুলো একটু ভেজে নেব আমি। জানি না তোমরা কিভাবে রান্না করো, তো আমি তো এভাবেই রান্না করি, ওই জন্য শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই যে পেঁয়াজটা আমার ভেজে নেওয়া শেষ। তো যেহেতু টমেটোটা দেওয়া ছিল ওই জন্য একটু কড়াইয়ের নিচে লেগে গেছে। এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, বেশি না, দু তিনটার মতো।
তারপরে এখানে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে আছে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ একসঙ্গে এখানে আছে। তো সেগুলো দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব। ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর গরম মশলা দিয়ে দিব। এখানে আছে ডালচিনি, তারপর লবঙ্গ, তারপর গোলমরিচ আর ছোটো এলাচ। সব গরম মশলা তিন চার ধরনের একখানে করে আমি এখানে দিয়ে দিয়েছি। তো পানিটা দিয়েছিলাম, তোমাদেরকে দেখাইনি। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, ওটা আর ভিডিওতে আসেনি মনে হয়, স্কিপ করে গেছে। তো আমি তারপরে যে বুটগুলো এখানে দিয়ে দিলাম, ঘুগনির বুটগুলো, এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করব। তো দেখতে থাকুন বন্ধুরা, আর সবাই ভালো ভালো কমেন্ট করবেন, যাতে আরও নতুন করে ভিডিও করার উৎসাহ হয় আমার। তোমরা তো ভালো ভালো কমেন্ট করোই, আমি দেখি, তো আরও বেশি করে ভালো করে ভালো কমেন্ট করবে। তো ওই পানিগুলো আমার শুকিয়ে গেছে, অনেকক্ষণ পর আমি দেখাচ্ছি পানিগুলো আমার শেষ হয়ে গেছে, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি মরিচের গুঁড়োটা দেইনি আগে, কারণ ঝালটা দেখতে লাগবে, তারপর বাচ্চারা খাবে যেহেতু। তো দেখলাম না ঝালটা ঠিক আছে, ওই জন্য সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে একটু হালকা লাল লাল কালারটা আসে। আগে দেইনি, আমার বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না, তো ওদের জন্য তো এক্সট্রা রান্না করা হয় না, আমরা যা খাই ও তাই খায়, ওর জন্য বেশি ঝাল দেই না আমি। তো এখন এই যে আমি আবার গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে কিছুক্ষণ জাল করে বয়েল করে আমি নামিয়ে নেব, আর বেশি পানি সিদ্ধ করব না, সিদ্ধ তো করে নিয়েছিলাম প্রেশারে। তো এই পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি নামিয়ে নেব ঘুগনিটা। এই ঘুগনিটা তোমরা এমনিও খেতে পাও, কেউ পরোটা বা রুটি মুড়ি সব দিয়ে খাওয়া যায়, খুবই টেস্টি হয় খেতে। তো বেশিরভাগ তো এমনিই খাই, তো আজকে বললো বাড়ি থেকে বলে পরোটা দিয়ে খাবে সকালবেলা, তো ওই জন্য রান্না করতেছি। তো এদিকে আমি যে পরোটা বানাচ্ছিলাম, তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করিনি, জাস্ট দেখালাম একটু। তো পরোটা আমার বানানো শেষ, এদিকে আমি সবজি বানাচ্ছি।
যেভাবে রোজ রোজ সবজি বানিয়ে থাকি তো ওভাবেই বানিয়ে বানাচ্ছি সবজি। তো এখানে আমি রান্না করব মাছের ডিম দিয়ে আলু ভাজা করব। এই যে মাছের ডিম প্রথমে পেঁয়াজ মরিচ তেল একখানে দিয়ে দিয়েছিলাম, তারপরে যে মাছের ডিমগুলো এখানে আমি দিয়ে দিলাম। তারপরে মাছের ডিমের ডিমগুলোর মধ্যে আমি দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, তারপরে একটু জিরার গুঁড়ো দিয়ে ভালো করে একটু ডিমগুলোকে আগে ভেজে নেব। তো এইদিকে আমি মাছ রান্না করতেছিলাম, মাছটা আমার হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এই যে মাছের ডিমগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন এখানে ভাবলাম কয়েকটা মটরশুঁটি দিব, ছিল বাড়িতে, তো দিয়ে দিলাম, তাহলে ভাজাটা একটু টেস্টি টেস্টি হবে। তো কয়েকটা মটরশুঁটি আমি এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম ডিমের মধ্যে, দিয়ে একটু কিছুক্ষণ আর একটু ভেজে নেব। তো এদিকে আমার রাইস কুকারে যে ভাত হয়ে গেছে, ভাতগুলোকে একটু হালকা করে দেব, তাহলে খাওয়ার সময় সুবিধা হবে। তো আমরা তো ভাত বেড়ে রাখি না, এখানে রেখে দিই, খাওয়ার সময় একবারে এখান থেকেই খেয়ে নিই। তো ওই জন্য ভাতগুলোকে একটু হালকা করে দিচ্ছি। তো মাছের ডিমগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখানে এখন আমি আলুগুলো দিয়ে দেব। তো এই আলুগুলো আমাদের এখানে পাওয়া যায়, একদম ছোট ছোট গোল গোল আলু, খুবই টেস্টি হয় এই আলুগুলো ভাজা, তারপরে আলু মাখা যেটাই করো না কেন খুবই টেস্টি হয়। তো এই আলুটা আমি দিয়ে দিলাম। এই আলুটা কিন্তু লম্বা না, একদম গোল গোল ছোট ছোট। এগুলোকে ঝুরি আলু বলে না কি বলে আমি জানি না, তবে যেগুলো লম্বা লম্বা হয় লাল লাল ছোট ছোট সেগুলোকে দেশি আলু বলে, আর এগুলোকে কি আলু বলে আমি জানি না। তো এই যে আমার ডিম আলুর ভাজাটা হয়ে গেছে, তো এই ভাজাটা আমি এখন নামিয়ে নিব। তো আমার রান্না বান্না শেষ। ভাজাটা নামিয়ে নেওয়ার পর আমি ওইদিকে ছানা বসিয়েছিলাম, তো ছানাটা হয়ে যাবে। তারপরে যে ভাজাটা আমার নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল বেল আইকনটা অবশ্যই অবশ্যই ক্লিক করবেন। আজকের মতো বাই, আল্লাহ হাফেজ সবাইকে।